ইমরান বিন বশিররা অশিক্ষিত, হ্যাঁ, আব্দুল্লাহ আল মাসুদ বলেন বা রেজু বলেন, এরা হচ্ছে অশিক্ষিত। এই অশিক্ষিত ব্যক্তিরা জাতির মেরুদণ্ডকে বিনষ্ট করার চেষ্টা চালাচ্ছে। আমরা মাদ্রাসায় পড়িয়ে কিতাব বিভাগে যারা পড়াচ্ছে তারা তাদের ছাত্রদেরকে, হেফজ বিভাগে যারা পড়াচ্ছে, নাজেরা শাখায় যারা পড়াচ্ছে, নুরানি শাখায় যারা পড়াচ্ছে, প্রত্যেকটি সেক্টরে ছোট সময় থেকে নিয়েই এদেরকে এভাবে গড়ে তুলতে হবে যে এই পৃথিবীতে, এই বিশ্ব ভূমণ্ডলে কোরআনের পক্ষে যেমন মানুষ আছে, হাদিসের পক্ষে যেমন মানুষ আছে, কোরআন, হাদিস, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধেও কিছু মানুষ আছে। সে সকল মানুষদেরকে চিহ্নিত করবে এবং এলাকায়, গ্রামে, গঞ্জে, মহল্লায় যখনই এমনটা আঁচ পাবে, আংশিক কিছুটা পাবে, বাস কোনো কথা নাই, সেই হাদিসটা আমল করতে হবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। কথা কি বুঝে আসছে?
হুম,
এভাবে ছাত্রদেরকে গড়ে তুলতে হবে। হ্যাঁ, যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা কামিয়াব। বর্তমান সময়ে যে কিছু সংখ্যক নাস্তিক বের হয়েছে, আপনি কি জানেন?
জানি ভাই,
এই সমস্ত নাস্তিকদের কার্যকলাপ কি, এগুলো দেখতেছেন আপনি ফেসবুকে, ইউটিউবে দেখেন?
ভাই তো দেখতে তো আছি।
মানে এগুলার যদি ধারে কাছে পাওয়া যায় কি করবেন কোন?
এগুলার আমার মন চাই একবারে কম দামি স্যান্ডেল জুতা কিনে জুতাতে ফিটায় ফিটায় মারা দরকার। এরা মূলত দুটাই ইসলামের ক্ষতি করব।
হ্যাঁ, বিশেষ করে যে আপনার কথিত আহলে কোরআনদের রেজু আর হচ্ছে আপনার মাথা মোটা ইমরান বিন বশির।
আসলে তো এরা তো মূলত আহলে কুরআন না, আহলে খবিস এরা।
Right right. এরা মানে কোরআনের অনুসারী হিসাবে নিজেদেরকে দাবি করলেও বা পরিচয় দিয়ে থাকলেও এরা সেই কোরআনের দাবির পিছনে প্রকৃতপক্ষে ইমরান বিন বশিরের এজেন্ডাই তারা বাস্তবায়ন করে যাচ্ছে।
হুম, ঠিক
রাইট? অর্থাৎ ইমরান বিন বশির ডাইরেক্টলি কোরআন এবং হাদিসকে নিয়ে অপব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা, বিশ্লেষণ মানুষকে শোনাচ্ছে, যাতে করে মানুষ খুব সহজে কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যায়, আল্লাহ এবং তার রসুলের পথকে ছেড়ে দেয়, মুসলিম থেকে বের হয়ে কুফফারের দ্বারপ্রান্তে পৌঁছে যায় এবং জাহান্নামের যাতে করে কীট হতে পারে সেজন্য চেষ্টা প্রচেষ্টা কিন্তু ইমরান বিন বশির ডাইরেক্টলি চালিয়ে যাচ্ছে। আর এই ইমরান বিন বশির যেই আগুনটা ধরিয়েছে সেই আগুনের মধ্যে তেল ঢালছে শুধুমাত্র রেজু। কথা এমনটা না?
ঠিক।
হুম, এগুলো শুধুমাত্র বাংলাদেশের আমরা যে জেনেছি ব্যাপারটা কিন্তু এরকম না। বাংলাদেশের অনেক যারা আছে, যারা ইউটিউব চালায়, যারা ফেসবুক চালায়, তারা মোটামুটি জেনে গেছে যে এই দুইটা মাথা মোটা, অর্থাৎ আরও আছে, আরও আছে একজন, নাম হচ্ছে আবদুল্লাহ আল মাসুদ, ওর নাম দিয়েছে আব্দুল শয়তান আল মাসুদ, মানে শয়তানের গোলাম মাসুদ। তো এই শ্রেণীর লোকেরা যে এইভাবে একের পর এক কাজ চালিয়ে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি?
আমাদের করণীয় সমস্ত আলেম ওলামারা এক হয়ে এদের বিরুদ্ধে কঠিন
না না না, এদের বিরুদ্ধে আপনি কিভাবে আপনি একটা কিছু করবেন?
পদক্ষেপ নেওয়া দরকার।
করার না না, কোনো পদক্ষেপ নিতে পারবেন না। কারণ এরা আমাদেরকে দেখে এতটা ভয় পায়, এতটা ভীত সন্ত্রস্ত যে যখন এরা বুঝতে পারে যে আমরা এদেশে আর থাকতে পারছি না, আমাদেরকে যে কোনো মুহূর্তে একেবারে সিন্নি ইচ্ছে মতো খাইয়ে খাইয়ে দিবে, তখন কিন্তু এরা বাংলাদেশ থেকে পালিয়ে যায়। অলরেডি আমি যাদেরকে নিয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করলাম, কথাবার্তা বললাম, এদের কেউই কিন্তু বাংলাদেশে নেই। হুম ইমরান বিন বশির অনেক আগেই বাংলাদেশ থেকে পালিয়েছে, কারণ সে জানে যে বাংলাদেশের মুসলিমরা একটা কুকুরের প্রতি যতটা দয়াশীল, একজন কোরআন বিদ্বেষী, রসুল বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীর প্রতি ততটা দয়াশীল না। হুম এজন্য কিন্তু ইমরান বিন বশির অনেক আগেই বাংলাদেশ থেকে সোজা বিদেশে, কোথায়? বিদেশে।
যেই দেশে গেছে ওই দেশে কি মুসলমান নাই?
হ্যাঁ, মুসলমান আছে, কিন্তু সেই দেশের মানুষগুলো আপনার কি বলে বাংলা ভাষাভাষী না অনেক ক্ষেত্রে। বর্তমান সময়ে ইমরান বিন বশির আছে হচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে অনেক লোক আছে বাংলা ভাষাভাষী, কিন্তু তাদের থেকে সম্পূর্ণরূপে আড়াল হয়ে থাকে, গোপন থাকে। ভারতের কলকাতার লোকদের লোকেরা এরকমভাবে কোনো মিছিল করবে না, আন্দোলন করবে না, যেমনটা বাংলাদেশে হয়। ওকে ধরো, ওকে যেখানে পাবে সেখানে সাইজ করো, ওকে সিন্নি খাইয়ে দাও, ওকে মাথা থেকে পা পর্যন্ত তুলাধুনি করো, ইত্যাদি ইত্যাদি মিছিল মিটিং যেমনটা আমরা করি, করার পর একটা পর্যায়ে তাকে ধরি। হুম কিন্তু এমনটা কিন্তু কলকাতাতে হবে না, কারণ সেটা হিন্দুস্তান।
আমি বলতে চাই তাহলে কি ইমরান বিন বশির কি এটা তার বাবার সন্তান না?
সেটা
না তার বাবার ঠিকানা নাই?
না, এটা এটা আমি আপনি জানি না, কারণ অন্ধকারের জগতের বিষয় তো এটা। তবে তার কার্যকলাপ দ্বারা এমনটাই বোঝা যাচ্ছে যে সম্ভবত তার হালাল কোনো বাবা নেই আর কি। যদি হালাল বাবা থাকতো, দেখেন আপনি আপনার বাবার হালাল সন্তান, আমি আমার বাবার হালাল সন্তান, আমার থেকে আপনার থেকে কোরআন এবং হাদিসকে, হাদিস তো দূরের কথা, একটা এলাকার ময় মুরব্বী, একজন এলাকার বৃদ্ধ বা বৃদ্ধাকে আমরা যতটা সম্মান করি, এরা কিন্তু মানুষদেরকে ততটা সম্মান করে না। এই যে যে আমি ভিডিও বানাচ্ছি, আপনি হয়তোবা দেখবেন না, আপনি দূরে চলে যাবেন, কিন্তু এরা কমেন্ট সেকশনে এসে এমন গালমন্দ করবে, মানে তাদের গালমন্দ, তাদের কথোপকথন, কোয়ালিফিকেশন থেকে বোঝা বোঝা যায় যে এরা সত্যিকার অর্থে হালাল বাবার সন্তান না। কথা বুঝছেন?
আসলে তো মূলত যারা জারদ সন্তান এরাই ইসলামের বিরুদ্ধে কথা বলে। কিছুদিন আগে তসলিমা নাসরিন সেও ইসলামের মন্তব্য করেছিল, পরে খবর নিয়ে দেখা গেছিলো তারও কোনো বাবার পরিচয় নাই।
হ্যাঁ, রাইট
মূলত যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলে এদের কিন্তু আসলে কোনো বংশ পরিচয় নাই।
রাইট রাইট রাইট। তো
এজন্য এরা ইবলিশ শয়তানকেও হার মানায়।
হ্যাঁ, এখন কথা হইতেছে যে আমি যে জিনিসটা আপনাকে জিজ্ঞেস করছি যে এখন আমাদের করণীয় কি, পদক্ষেপ কি। এখন আপনি যেটা বললেন যে এদেরকে যেখানে পাবে সেখানে সাইজ করা দরকার, না, সাইজ করলে হবে না, বরং আমাদের পদক্ষেপ হচ্ছে আমরা মাদ্রাসায় পড়াচ্ছি, আলাইকুম সালাম, মাদ্রাসায় পড়াচ্ছি, মাদ্রাসায় বাচ্চাদেরকে এমনভাবে গড়ে তুলব যেমনিভাবে গড়ে তুললে একজন সন্তান মানে কোরআন হাদিসের ক্ষেত্রে যেমন পাণ্ডিত্যতা অর্জন করবে, পাশাপাশি এই শ্রেণীর লোকদেরকে চিহ্নিত করে চলবে এবং এদের ব্যাপারে প্রতিবাদী যাতে করে হতে পারে এমনভাবে ছাত্রদেরকে গড়ে তুলতে হবে। কথা কি বুঝতে পারছেন?
ঠিক,
কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড।
যেহেতু এই লোকগুলো অশিক্ষিত হওয়ার কারণে জাতির মেরুদণ্ডকে বিনষ্ট করার চেষ্টা চালাচ্ছে, আমরা জাতিকে এমন শিক্ষা দিব যাতে করে জাতির মেরুদণ্ড সোজা হয়। ইমরান বিন বশিররা অশিক্ষিত, হ্যাঁ, আব্দুল্লাহ আল মাসুদ বলেন বা রেজু বলেন, এরা হচ্ছে অশিক্ষিত। এই অশিক্ষিত ব্যক্তিরা জাতির মেরুদণ্ডকে বিনষ্ট করার চেষ্টা চালাচ্ছে। আমরা মাদ্রাসায় পড়িয়ে কিতাব বিভাগে যারা পড়াচ্ছে তারা তাদের ছাত্রদেরকে, হেফজ বিভাগে যারা পড়াচ্ছে, নাজেরা শাখায় যারা পড়াচ্ছে, নুরানি শাখায় যারা পড়াচ্ছে, প্রত্যেকটি সেক্টরে ছোট সময় থেকে নিয়েই এদেরকে এভাবে গড়ে তুলতে হবে যে এই পৃথিবীতে, এই বিশ্ব ভূমণ্ডলে কোরআনের পক্ষে যেমন মানুষ আছে, হাদিসের পক্ষে যেমন মানুষ আছে, কোরআন, হাদিস, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধেও কিছু মানুষ আছে। সে সকল মানুষদেরকে চিহ্নিত করবে এবং এলাকায়, গ্রামে, গঞ্জে, মহল্লায় যখনই এমনটা আঁচ পাবে, আংশিক কিছুটা পাবে, বাস কোনো কথা নাই, সেই হাদিসটা আমল করতে হবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। কথা কি বুঝে আসছে?
হুম,
এভাবে ছাত্রদেরকে গড়ে তুলতে হবে। হ্যাঁ, যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা কামিয়াব। তাহলে আজকে এই পর্যন্ত, কি বলেন?
আজকে এখন শেষ।
আগামীকালকে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব।
ঠিক।